আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আবু বকর। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাকে কম বেশি মানুষ চিনে থাকেন। আমি ইউটিউবে পেজে Natok করে থাকি, প্রায় চল্লিশটা চ্যানেলে কাজ করি। কিন্তু আজকে নাটকের জন্য না, অভিনয় করার জন্য না, আজকে দেখতে পারতেছেন আমার সামনে একজন অসুস্থ রোগী, খুব মারাত্মক অবস্থা। এই যে হাসপাতাল থেকে তার যত চেক আপ যত কিছু সব কিছু এখানে আছে। তাই এখন বলতে পারেন যে ভাই আপনি Natok করেন, এটা কেন করতেছেন? কারণ এইসব কন্টেন্ট আমি কিন্তু করি না, আপনারা জানেন আমি Natok করে থাকি। আর এইসব কন্টেন্ট করলে মানুষ বাটপার বলে, অনেক বলে, অনেকে নক দেয়, কিন্তু করি না। কিন্তু আজকে কারণে যে আমার মামা লাগে সম্পর্কে আমার বন্ধু বলার সঙ্গে সঙ্গে চলে আসছি। এখন খুব কঠিন অবস্থা শরীরের, আপনি দেখতেই পারতেছেন। এখন এই চিকিৎসার জন্য প্রায় লাখ লাখ টাকা দরকার, কিন্তু ওইরকম টাকা নাই, পয়সা নাই। তাই জন্য আপনাদের কাছে ভিডিওটা করা, সহযোগিতার জন্য আর কি হাত বাড়ানো হইতেছে। তা আমরা এখন জানবো যে এই মামার কি কি সমস্যা। কেমন করেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই রোগী আপনার কি লাগে?
আমার নানা হয়,
মাইক্রোফোনটা কোথায় রাখছেন? আপনারা কথা বলবেন এখানে দেন, হাত ধরে কথা বলেন। হ্যাঁ, রোগী আপনার কি লাগে?
আমার নানা হয়।
আচ্ছা, ওনার মূল সমস্যাটা কি বলেন তো একটু।
আসলে উনি তো অনেকদিন যাবৎ অনেক অসুস্থতা বোধ করতেছে।
হুম, একটু উপরে কথা বলেন। হ্যাঁ,
আহ, ওনার দুইটা কিডনি ড্যামেজ, এমনকি হার্টের অনেক প্রবলেম, এমনকি ফুসফুসের সমস্যা আছে। তো ওনাদের আর্থিক অবস্থা এত ভালো না, খুব সন্নিকটে যে একজন হসপিটালে যে একটা রিপোর্ট টেস্ট করাবে, ওনার এত টাকা নেই। একটা টেস্ট করাতে গেলে হাজার হাজার টাকা লাগে, এই হাজার টাকা দিতেও ওনার সাধ্য কুলে নাই।
আচ্ছা, এখন যে এই পর্যন্ত যে ডাক্তার দেখাইছেন, হাসপাতাল নিছেন, এই এখন ডাক্তার কি বলছে এই মানে রোগের চিকিৎসার জন্য আর কি কত টাকা লাগতে পারে, মানে কত পরিমাণ টাকা লাগতে পারে?
টাকা তো আসলে অনেক টাকার দরকার। এখানে কিডনি দুইটা ড্যামেজ, এমনকি ডায়ালিসিস করা লাগবে, হার্টের প্রবলেম, হার্টের চিকিৎসা করা লাগবে, এমনকি ফুসফুসের সমস্যা আছে।
পুশ করেন, পুশ করেন, এই ভাইলেশন দিব বাচ্চার, আমি এডিট করে মিলে দিব না অ্যাকশন।
ফুসফুসের সমস্যা
আচ্ছা, এই চিকিৎসার জন্য এখন কত টাকা দরকার একটু বলবেন তো যদি।
মিনিমাম চিকিৎসার জন্য আট দশ লাখ টাকা লাগতে পারে, এমনকি আর বেশিও লাগতে পারে। কারণ ওনার শরীরের কন্ডিশন এত ভালো না, সব কিছুর দিক দিয়ে খারাপ, এবং ওনার আর্থিক অবস্থা এত ভালো না। আহ, উনি খুব গরিব একটা মানুষ। উনি অনেকদিন যাবত অসুস্থতা বোধ করতেছে, কারণ চিকিৎসার অভাবে উনি চিকিৎসা করতে পারতেছে না।
আসলে কথা কি বন্ধুরা, যে অসুস্থ হয় সে কিন্তু বোঝে কেমন লাগে। আর মানুষ কিন্তু মানে অনেক সহজেই মানুষের কাছে হাত পাতে না। এখন যখন দেখে যে একেবারে পারতেছে না, তখন সহজেই হাত বাড়ায়। আমি বুঝতেছি তার অবস্থা দেখতে পারতেছেন, শ্বাসকষ্ট, এই যে তার এই রিপোর্টগুলো দেখতে পারতেছেন, এখানে কোনো মিথ্যার ছল না যে মিথ্যা কথা বলতেছি। এই যে দেখতে পারতেছেন সবকিছু।
কোন কোন হাসপাতালে করাইতেছে, এগুলো সব আমরা এই যে দেখতে পারতেছেন তার কাগজগুলো সুন্দর করে ধরেন, এগুলো দেখাইতেছে যে করতেছে, অনেক কষ্ট করতেছে। এখন আমাদেরও তো সম্ভব না এতগুলো টাকা ম্যানেজ করার, তারাও গরিব মানুষ, তার জন্য আপনাদের কাছে হাত পাতা হয়েছে, সহযোগিতা চা চাইতেছে। এই দেখেন এখানে সব এগুলো রুগীর। আচ্ছা, মানে সর্বশেষ ডাক্তারখানায় হাসপাতালে কখন গেছেন?
হাসপাতালে গেছি যে আজকে তিন পাঁচ ছ দিন হয়েছে।
পাঁচশো দিন হয়েছে। এখন এই যে পাঁচশো দিন আগে গেছেন, এখন আবার নেওয়ার ডেট দিয়েছে কবে ডাক্তারে?
কিছু টেস্ট দিছে, টেস্টগুলা করাইছি, কালকে নিতে বলছিল। এখন টাকা টাকার জন্য পারতেছে না, চিকিৎসার অভাবে ঘর থেকে বাইরে পারতেছে না, এটাই।
এখন টাকার জন্য পারতেছেন না কি? আচ্ছা প্রিয় বন্ধুরা, কথা তো শুনলেন। আসল কথা হইলো ভাইরা, আমার আপনার দ্বারা যদি এটা উপকার হয় এই সব কিন্তু পাবেন, কিয়ামত পর্যন্ত পাবেন। তাই আমি আপনাদের অনুরোধ করবো, যারা আমার ভিডিও দেখেন, আমার পেজে দেখেন, যারা দেখেন আমাকে পছন্দ করেন, আমি তা আপনার কাছে হাত জোর করে বলতেছি, অবশ্যই যারা যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সহযোগিতা না করতে পারেন, আপনি একটা শেয়ারের কারণে যদি কোনো একটি লোক সহযোগিতা করে, এইসব আপনি পাবেন। তাই আমি বলবো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমরা ভিডিওতে ইনশাআল্লাহ বিকাশ নাম্বার দিয়ে দিব, যে যতটুকু পারেন, মানে যে যতটুকু পারেন হেল্প করবেন। এটা মানে আমি বলতেছি। হ্যাঁ, আচ্ছা, এখন যদি এই ভিডিও দেখার পরে কোনো ব্যক্তি যদি মায়া লাগে, যেমন প্রবাসীরা আমার ভিডিও দেখে, দেশ বিদেশ থেকে সব জায়গাতে ভিডিও আমার দেখে, তারা যদি সহযোগিতা করতে চায়, এখন আপনাদের কি বিকাশ নাম্বার আছে?
জি, বিকাশ নগদ দুইটাই আছে আমার।
আচ্ছা একটু জোরে বলেন, মাইক্রোফোনের মুখের সামনে নিয়ে বিকাশ নাম্বার একটু বলেন,
আমার বিকাশ নগদ পার্সোনাল নাম্বার দুইটাই আছে। নাম্বারটা আমি বলতেছি zero one seven nine three four two nine six one six.
নাম্বারটা আবার বলেন।
নাম্বারটা আবার বলতেছি zero one seven nine three four two nine six one six. বিকাশ এবং নগদ দুইটাই আছে।
ধন্যবাদ বন্ধুরা। বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ নাম্বারটা আমরা দিয়ে দেবো, ভিডিও নাম্বারটা দিয়ে দিব। অবশ্যই আমি আবারও বলতেছি প্রিয় বন্ধুরা, দেশ বিদেশ প্রবাসী যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার শেয়ার দ্বারা যদি এই লোকটি বাইচা যায়, সুস্থ হয়ে যায়, এইসব আপনি পাবেন। আর আপনার প্রবাসী ভাইরা যারা আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে বলবো হাত জোর করে, আমি মোহাম্মদ আবু বকর, যারা আমাকে ভালোবাসেন আমি বলবো সহযোগিতা হাতটা বাড়াই দিবেন, অবশ্যই বাড়াই দিবেন। কারণ আমাদের সমাজে ভাই অনেক মানুষ আছে, অনেক মানুষ বিভিন্ন টাকা খারাপ পথে টাকাটা নষ্ট করে, মদ খায়, গাঁজা খায়, ইয়ে খায়, অকারণে টাকাগুলো নষ্ট করে। কিন্তু আপনি একটা টাকা একশো টাকা কি পাঁচশো টাকা এই এক টাকা দুই টাকা হইতে হইতে যদি টাকা হওয়ার পরে এই লোকটা সুস্থ হয়ে যায়, এই সবগুলোকে আপনি কি নেকিটা আপনি পাবেন। তা আমি আবারও বলতেছি, অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। হ্যাঁ, আপনি কিছু কথা বলতে পারবেন?
না,
হ্যাঁ, কষ্ট হয় অনেক না কথা বলতে?
কথা কইতে লেখা কাকা।
অনেক কষ্ট হয় না? আপনি দেখতে পারতেছেন যে কথাই বলতে পারতেছেন না, মানে এমন একটা অসুস্থ, কথা বলতে পারে না। মামা পাউডারটু দেখেন, এই যে পাউডারটু দেখেন, এই পাউডারটু দেখেন, এই দেখেন পার অবস্থা,
হুম
একটু বড় করে দেখেন, পাড়া দেখেন।
হুম।
হুম, বাস, আবার উঠান, আস্তে আস্তে উঠান। আর এক কথা বন্ধুরা, অনেকে কমেন্ট করতে পারেন যে ভাই আপনি আবার এই ব্যবসা কবে শুরু করলেন? ভাই আপনারা কিন্তু জানেন আমি এসব ধরনের কন্টেন্ট করি না, কখনোই করি না। আর এখানে আমরা যারা আছি, যারা আছে কেউই বাটপার না, এটা ভালো করে জান। আমি যদি বাটপার হইতাম এই ধরনের কন্টেন্ট আরো দেখতে পারতেন, কথা ঠিক না? কিন্তু আমার পেজে, আমি অন্য যে কোনো পেজে কাজ করি, এইসব ধরনের কন্টেন্ট আমি করি না। শুধু আমার আত্মীয় সম্পর্কে মামা লাগে, তার জন্যই ভিডিওটা করা, বুঝতে পারছেন? তাই অবশ্যই আবারও বলবো, কেউ গালিগালাজ করবেন না, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যে যা পারেন। সোজা কথা, যে যা পারেন, আমরা বলবো না এত টাকা দেন এত টাকা দেন, দরকার নাই, যে সামর্থ্য যতটুকু কুলায় অতটুকু দিবেন। তাই বলে ভিডিও শেষ করতেছি, অন্য এক ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।